হুম,
তুই তো দেখছি একেবারে পাগল হয়ে যাচ্ছিস।
হ্যাঁ,
নিচ থেকে উপর পর্যন্ত ধীরে ধীরে চেটে চেটে আস, মজা পাবি।
তার মানে আচারের রিলিয়াসটা এখানে পড়েছি, আর এখানে একেবারে চাটতে চাটতে ওকেবারে বেলতলার মোড়ে গিয়ে এভাবে খাবো।
বুঝতে পেরেছিস? নে শুরু কর, পায়ের কাছ থেকে।
শুরু করবো। ওমা, একেবারে সঙ্গলা মঙ্গলা গিয়ে ঘি জমে ক্ষীর হয়ে পড়েছে এখান থেকে। আমি কি ময়ের মতো সিঁড়ি বেয়ে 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 এভাবে উঠে যাবো?
হলো কিছু?
আর একটু জোরে দাও না।
1 ঘন্টা তো দিচ্ছি, আর এইখানে আমার তো কেমন জানি লাগছে। মানে তোমার গাছে কি আমি উঠবো ফল খেতে?
শখ কত গাছে উঠবো, গাছে উঠে তোর ফল খেতে পারবো না।
না, আজকে যে অবস্থা হয়েছে মনে হয় পারবো, তুমি শুধু একটু অনুমতি দাও আমাকে।
সত্যি বলছো?
হ্যাঁ।
তাহলে আসো।
আচ্ছা,
আমি তোমাকে কতবার বারণ করেছিলাম, আমার কথা শুনলে না, দিল তোমার শরীরে জ্বালা বাড়িয়ে।
আমি কি করব, আমি তো প্রস্তুতি নিয়ে যাই ঠিকই, কিন্তু আধখানা
বাঘের মতো গর্জন নিয়ে উঠো আর বিলের মতো হয়ে নামো।
ঠিকই বলেছে।
অসহ্য, তোমাকে বিয়ে করে না আমার জীবনটা একবার তেজপাতা হয়ে গেছে। শারীরিক চাহিদাই যে আমার জৈবন জীবন, আমি কি করব?
চালিয়ে যাও, আমার বয়স হয়েছে না, আমার এদিকে তো দেখতে হবে, তাই না?
তুমি মরলেই তো আমি আরেকটা বিয়ে করতে পারি, মরতে পারো না,
খুব কষ্ট লাগে তোমার এটা শুনলে।
কষ্ট লাগে। আর এইদিকে যে আমার কষ্ট আমি কাউকে বলতে পারি না।
আচ্ছা, আমি ঘুমিয়ে যাই।
এখন তো ঘুমিয়ে যাবি, এই আমার শরীরে জ্বালা বাড়িয়ে এখন ঘুমিয়ে যায়, আমি এখন কিভাবেই করব? কেমন যে লাগছে শরীরে আমি বলতে পারতেছি না। আর একটা নাক ডাকতেছে, ইচ্ছা করতেছে বালির চাপা দিয়ে মেরা ফেলাই। আমি আর পারছি না, কিভাবে নাক ডাকতেছে।
বৌদি, বৌদি ভোর হয়েছে, ঘুম ভাঙেনি? আপনার চা রাখবো?
দেখি এখনো ঘুম ভাঙেনি। বলছি ও বৌদি, ঘুমিয়ে গেলেন বেশি বৌদি? আহ, চণ্ডীতলা গেলাম, বড়গায় গেলাম, কোনটা দাদার হাত আর কোনটা আমার হাত ভুলে গেলেন বুঝি? হ্যাঁ, চণ্ডীতলা জোড়া নারিকেল আমি দেখতে পাচ্ছি। দুর্গাপূজায় ফাটিয়েছিলাম, বছর পার হয়ে গেল আর ফাটাতে পারলাম না। জোড়া নারিকেল দেখে আমার মন তো একেবারে উতাল হয়ে যাচ্ছে।
ওই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার রুমে এসে তুই আমার গায়ে হাত দিচ্ছিস?
বৌদি,
হ্যাঁ, আই সাহস কে দিয়েছে তোকে? তোকে সাহস কে দিয়েছে?
বৌদি আপনি মারছেন কেন বৌদি?
মারছি কেন তুই বুঝতে পারছিস না?
আগে আগে বৌদি আমার কথাটা তো শুনুন।
বুঝতে পারছিস না?
আমি আপনার জন্য চা নিয়ে এসেছিলাম।
ও, তুই চা নিয়ে এসেছিলি, যেই দেখেছিস যে বৌদি এলোমেলো অবস্থায় শুয়ে আছে তখনই তুই খপ্পত করে ধরে ফেলেছিস, তাই না? তোদের মতো ছোট লোকদের না আমার চেনা আছে, কারণ তুই তো শুনিস এই যে তোর দাদার সাথে আমি কি ব্যবহার করি, তাই এইটা ভাবিস না যে তোর দাদার সাথে আমি খারাপ ব্যবহার করি তোর সাথে আমি বিছানায় শুয়ে পড়বো।
না মানে আগে বৌদি, আপনি ভুল ভাবছেন বৌদি। আসলে হয়েছে কি বৌদি, আমি আপনাকে জাগানোর জন্য হাতটা বাড়িয়েছিলাম, আপনি অমনি খপাত করে আমার হাত ধরে ঘুমিয়ে পড়েছিলেন বৌদি।
এই, আর একটা কথা বলবি না, বের হ আমার রুম থেকে।
হ্যাঁ।
আজকে ওকে বলে আমি তোর চাকরিটা নট করতেছি। যা যা বলছি। আজকালকার বাড়ির চাকরদেরও বিশ্বাস নেই। আজকালকে তুই মোরগের মতো করিস, তাই তো তোকে আমার মোরগ বলে ডাকি।
হয়েছে কি বৌদি, কালকে না কাউকে খুঁজে পাইনি, দেখি আকাকা তলা দিয়ে একেবারে বেল গাছে তুলে খপড়া একটা মুরগি করে যাচ্ছে, করে যাচ্ছিল, খপাত করে ধরে ঠপাত করে ভরে দিলাম, না মানে জবাই করে দিলাম।
ভরে দিলি? ও সেইটা বল, যেভাবে বললি যে ভরে দিলাম, আমি তো অন্যদিকে নিয়ে গিয়েছিলাম।
না না হ্যাঁ
যাই হোক, ওইসব কথা বাদ দে।
তুই কি এখন শুধু কথাই বলবি নাকি একটু আদর করবি আমাকে?
হ্যাঁ করবো করবো, আদর আদর আদর।
তাহলে বসে আছিস কেন?
না বলছি যে ওই ওই নিখিল বাবুর বাড়িতে যে পাঠা আছে, ওই পাঠার মতো যাবো।
শুরু কর। তোর যেভাবে খুশি সেভাবে আস, তুই যখন যেভাবে আসিস আমার তো খুব ভালো লাগে।
হুম
আরে দাঁড়া, তুই তো দেখছি একেবারে পাগল হয়ে যাচ্ছিস।
হুম হ্যাঁ,
নিচ থেকে উপর পর্যন্ত ধীরে ধীরে চেটে চেটে আস, মজা পাবি।
তার মানে আচারের রিলিয়াসটা এখানে পড়েছে, আর এখানে একেবারে চাটতে চাটতে ওকেবারে বেলতলার মরে গিয়ে এভাবে খাবো।
বুঝতে পেরেছিস? নে শুরু কর।
হ্যাঁ শুরু করবো।
পায়ের কাছ থেকে
ওমা, একেবারে সঙ্গলা মঙ্গলা গিয়ে ঘি জমে ক্ষীর হয়ে পড়েছে এখান থেকে। আমি কি ময়ের মতো সিঁড়ি বেয়ে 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 এভাবে উঠে যাবো? হ্যাঁ
উঠে যা।
বিষ উঠে গেল। বলছি বোন,
কিছু বলিস না, বিষ তো আমার সবসময় উঠে থাকে।
ও বলছি বৌদি, একেবারে কদবেল পেকে ডালিম হয়ে গেছে, তারপরে ডালিম থেকে নারকেল, নারকেল থেকে রসালো পানি, ওমা তারপরে তেল, তাই না?
এই কদবেল খাওয়ার মতো তো মানুষই খুঁজে পাচ্ছি না।
খেয়ে দিব বৌদি, সব খেয়ে দিব। একেবারে রসের ভাণ্ড কেটে আমার গামছার কসকিতে বেঁধে আইতে যাইতে খাওয়া শুরু করে দেব।
হয়েছে।